নমস্কার, শুভ সন্ধ্যা। স্যন্দন টিভির পর্দায় আপনাদের সকলকে স্বাগত। সাথে আছি আমি দীপান্বিতা। চোখ রাখবো এখনকার মতো প্রাইম নিউজে। বিধানসভা অধিবেশনের শেষ দিন পাঁচ শতাংশ মহার্ঘ ভাতা ঘোষণা করলেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। এতে রাজ্য সরকারের ব্যয় হবে বছরে অতিরিক্ত পাঁচশো কোটি টাকা। দু হাজার চব্বিশ সালের পহেলায় জানুয়ারি থেকে কার্যকর হবে সরকারি কর্মচারী ও পেনশনারদের জন্য এ মহার্ঘ ভাতা। তবে সবচেয়ে উল্লেখযোগ্য বিষয় হল, সরকারি কর্মচারীদের দাবি ছিল প্রতিশ্রুতি অনুযায়ী সরকার ছাব্বিশ শতাংশ বকেয়া মিটিয়ে দেওয়ার জন্য, কিন্তু নির্বাচনের প্রাক মুহূর্তে কল্পতরু সরকার পাঁচ শতাংশ মহার্ঘ ভাতার ঘোষণা করেছে। সরকারের ঘোষণা লোকসভা নির্বাচনে কতটা দিশা দেখাবে সেটা সময় বলা যাবে, কারণ কর্মচারীদের রাগক্ষোভের মধ্যে এটি সরকারের বড় ঘোষণা। প্রতিশ্রুতি অনুযায়ী দাবি গুরুত্ব না পেলেও নির্বাচনের প্রাক মুহূর্তে সরকারের এটি বড় ঘোষণা বলা চলে। হাসি ফুটবে কর্মচারীদের মধ্যে। ইতিমধ্যে সরকারকে শুভেচ্ছা জানাতে প্রস্তুতি নিতে শুরু করেছে রাষ্ট্রবাদী দলের কর্মচারী সংগঠন। এদিকে বিশেষ করে পাঁচ শতাংশ ডিএ ঘোষণার পর অবসরপ্রাপ্ত কর্মচারীদের মধ্যে একটা ব্যাপক উচ্ছ্বাস শুরু হয়ে গেছে।
আমি আবারও রাজ্য সরকারের কর্মচারী ও পেনশনারদের স্বার্থে আজকে পাঁচ শতাংশ ডিএ দেওয়া, এই পাঁচ শতাংশ ডিএ দেওয়া পয়লা জানুয়ারি দু হাজার চব্বিশ থেকে কার্যকরী হবে। এতে ব্যয়, এতে বছরে কত খরচা হবে? পাঁচশো কোটি টাকা অতিরিক্ত খরচা হবে। আপনি জানেন এটা যদি এক পার্সেন্ট দিল একশো পাঁচ দিয়ে দিয়েছি ফাইভ হান্ড্রেড। এতে করে এক লক্ষ ছয় হাজার নয় শত বত্রিশ জন কর্মচারী এবং বিরাশি হাজার পেনশনভোগীরা এতে উপকৃত হবে। সবাইকে ধন্যবাদ।
Syandan TV. AGARTALA শহরে চলছে দুঃসাহসিক চুরির ঘটনা। পশ্চিম জেলার পুলিশকে এক প্রকার ভাবে নিষ্ক্রিয় রেখে এ ধরনের দুঃসাহসিক চুরি ডাকাতির ঘটনা, এর কোনো কুল কিনারা করতে পারছে না পুলিশ প্রশাসন। শনিবার রাতে ডাকাতির ঘটনার রেশ কাটতে না কাটতে এবার দুঃসাহসিক চুরির ঘটনা সংঘটিত হল মাত্র কয়েক কিলোমিটার ব্যবধানে। সোমবার রাতে চুরির ঘটনাটি সংঘটিত হয়েছে রাজধানীর যোগেন্দ্রনগর বাজারে। বাজারের দুটি দোকানে হানা দেয় চোরের দল। এর মধ্যে ইন্ডিয়ান টাইলস নামে একটি টাইলসের দোকান এবং অপরটি I clinic নামে একটি চশমার দোকানে। মঙ্গলবার সকালে দুই দোকানের মালিক এসে বিষয়টি প্রত্যক্ষ করে খবর দেয় কলেজটিলা ফাঁড়ির পুলিশকে। কিন্তু খবর পেয়ে দীর্ঘক্ষণ পর পুলিশ ঘটনাস্থলে যায়। পুলিশের ভূমিকা নিয়ে একরাশ ক্ষোভ উগরে দেয় অর্জুন মোদক নামে টাইলসের দোকানের কর্ণধার। তিনি জানান, ঘটনার খবর পেয়ে পুলিশ সঠিক সময় মতো ঘটনাস্থলে পৌঁছায়নি। তার দোকান থেকে প্রিন্টার মেশিন, টিভি, নগদ অর্থ সহ বিভিন্ন সামগ্রী চুরি করে নিয়ে গেছে। পুলিশ মামলা হাতে নিয়ে ঘটনা তদন্ত শুরু করেছে। এ ঘটনায় ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে এলাকায়।
একটা মনে হয় গভীর রাতে একটা চুরির ঘটনা হয়েছে। এটা আমার বনকুমারী টাইলসের দোকান, ইন্ডিয়ান টাইলস দোকানের মধ্যে আমার ল্যাপটপ ছিল, তারপরে প্রিন্টার মেশিন ছিল, আমার ক্যামেরার কোনো সেট আপ নিয়ে গেছে, তো বড় এলসিডি টিভি ছিল, ঠিক আছে। মোটামুটি ক্যাশে চার সাড়ে চার লাখ টাকা ছিল, এগুলিও না, সব ক্যাশ ভেঙে নিয়েছে ওই পিছে টিন কেটে। আরও ক্ষয়ক্ষতি হয়েছে, কিন্তু পুরো বিষয়টা কোনো দেখা হয়নি।
কত টাকা চুরি হয়েছে?
অ্যাপ্রক্স মোটামুটি চার লাখ চল্লিশ পঞ্চাশ হাজার টাকা হইব।
আচ্ছা, আগে কখনো এই জায়গাতে চুরি হয়েছিল?
না, আমার দোকানে এই ফার্স্ট হয়েছে, এর আগে আমার দোকানে কোনো সময় হয়নি।
পুলিশকে ইনফর্ম করা হয়েছিল?
পুলিশকে ইনকাম করা হয়েছে, কিন্তু পুলিশ আসতে অনেক দেরি হয়েছে, পুলিশ ঠিক সময় মতো আসা হয়নি।
আচ্ছা, কি বলবেন এখানে?
বিএসএফ এবং ত্রিপুরা পুলিশের যৌথ অভিযানে ভারত বাংলাদেশ সীমান্ত এলাকায় প্রচুর পরিমাণ অবৈধ বিলিতি মদ, রং এবং পটকা উদ্ধার হয়। ঘটনার বিবরণী জানা যায়, গোপন সূত্রের ভিত্তিতে ভারত বাংলাদেশ সীমান্তের ধর্মনগরের রাগনা এলাকার হরিমোহন পালের বাড়িতে সীমান্ত সুরক্ষা বাহিনীর একশো উনচল্লিশ নং ব্যাটালিয়ন এবং পুলিশ যৌথভাবে অভিযান চালায়। অভিযানে প্রচুর পরিমাণে অবৈধ বিলিতি মদ, রং এবং পটকা উদ্ধার হয়, যা বাংলাদেশ পাচারের জন্য রাখা হয়েছিল। বাড়ির মালিক এর কোনো ধরনের সঠিক কাগজপত্র প্রমাণ করতে পারেনি। বিএসএফ এর পক্ষ থেকে আরও জানানো হয়, এ ধরনের অভিযান আগামী দিনে অব্যাহত থাকবে। পশ্চিমবঙ্গ সন্দেশখালীতে দুর্বৃত্তদের দ্বারা হেনস্থার শিকার মহিলারা, এটা জানিয়ে গোটা দেশে নিন্দার ঝড় বইছে। পশ্চিমবঙ্গ সরকারের কাছে সাধারণ মানুষ দাবি জানিয়েছে অভিযুক্তদের গ্রেপ্তার করে যাতে কঠোর শাস্তির ব্যবস্থা করা হয়। এর মধ্যে পশ্চিমবঙ্গের সরকারের ব্যর্থতার অভিযোগ তুলে মঙ্গলবার অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদের পক্ষ থেকে এক বিক্ষোভ কর্মসূচি অনুষ্ঠিত হয়। রাজধানীর রবীন্দ্র শতবার্ষিকী ভবনের সামনে হয় এই বিক্ষোভ কর্মসূচি। বিক্ষোভ কর্মসূচিতে অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদের পশ্চিম জেলা কমিটির পক্ষ থেকে উপস্থিত সায়ন দত্ত জানান, এ ধরনের ঘটনা অত্যন্ত নিন্দনীয়। সরকারের নমনীয়তার জন্য আজকের এই বিক্ষোভ কর্মসূচি এবং পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কুশপুতুল পুরানো হয়।
সবাই অবগত আছি যে পশ্চিমবঙ্গে সন্দেশখালীতে যে মমতা ব্যানার্জির যে অত্যাচারী দুর্নীতিবাজ সরকার রয়েছে, তারা টিএমসি পার্টি অফিসে আমাদের সন্দেশখালীর মা বোনদেরকে এনে শারীরিক অত্যাচার করছে। তার জন্য আমরা আজকে অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদ ত্রিপুরা প্রদেশ থেকে একটি আমাদের একটা যোজনা যে আমরা প্রত্যেকটা জেলাতে আমরা আজকে বিক্ষোভ করছি এবং আজকে পশ্চিম ত্রিপুরা জেলাতে আমরা সেম একটি বিক্ষোভ করছি। আজকে আমাদের সাথে প্রতি নতুন নতুন যুবকরা, যুবতীরা আছে, ছাত্রছাত্রীরাও আছে যে আমাদের সাথে এখন সামিল হয়ে এসে এই বিরুদ্ধে আমরা কাজ করছি এবং পুরা স্টুডেন্টরা আজকে গর্জে উঠেছে এই এই পরিস্থিতি দেখে।
Unity Custard Care and Diagnostic Centre এর পক্ষ থেকে AGARTALA ঠাকুরপল্লী রোড এলাকায় রক্তদান শিবিরের আয়োজন মঙ্গলবার। উপস্থিত ছিলেন AGARTALA পৌর নিগমের মেয়র দীপক মজুমদার, বিজেপি প্রদেশ সভাপতি রাজীব ভট্টাচার্য সহ ডায়াগনস্টিক সেন্টারের কর্মকর্তাগণ। এই রক্তদান শিবিরে মোট ত্রিশ জন রক্ত দিয়েছেন। মেয়র বক্তব্য রেখে বলেন, রক্তদানের জন্য মুখ্যমন্ত্রী আহ্বান করার পর উৎসবের মেজাজে রক্তদান চলছে এবং ব্লাড ব্যাংকগুলির মধ্যে যাতে রক্তের সংকট সৃষ্টি না হয় তার জন্য সকলকে রক্তদানে এগিয়ে আসার জন্য আহ্বান জানানো হয়েছে।
সেক্ষেত্রে সেই আবেদনে সাড়া দিয়ে রাজ্যের প্রত্যেকটি জায়গায় প্রত্যেকটি সংগঠন, ক্লাব, প্রতিষ্ঠান, স্বেচ্ছাসেবী সংগঠন সবাই কিন্তু এগিয়ে এসেছে। তো আমি বলবো আজকেও এই ইউনিটি সেন্টারের যে প্রতিষ্ঠা দিবস চতুর্থ বছর তারা পদার্পণ করলো, তো তাদের স্বাস্থ্য পরিষেবার ক্ষেত্রে এই রাজ্যে সরকার বেসরকারি পাশাপাশি বেসরকারিভাবে সরকারি পাশাপাশি বেসরকারি যারা এই ধরনের স্বাস্থ্য পরিষেবা দিয়ে থাকেন তার মধ্যে অন্যতম হচ্ছে Unity Care Gastro Care and Diagnosis Centre. তো এখান থেকে প্রচুর লোক বিভিন্ন সময় বিভিন্ন পরিষেবা, স্বাস্থ্য পরিষেবা পেয়ে থাকেন। তাদের এই চিন্তা ভাবনার সঙ্গে আমি বলবো তাদের যে রক্তদান শিবিরের মাধ্যমে প্রতি বছর এই দিনটাকে উদযাপন করেন, তারা যেমন মানুষের জন্য কাজ করেন, পাশাপাশি তাদের চিন্তা ভাবনা, মানবিক দৃষ্টিভঙ্গি কিন্তু তাদের পরিলক্ষিত হয় এই উৎসব বা এই অনুষ্ঠানের মাধ্যমে তাদের যে প্রতিষ্ঠা দিবস পালন করা হচ্ছে। বেশ কয়েকটি প্রোগ্রামে ওনাদের প্রোগ্রামে আসার সুযোগ হয়েছে। তাদের ব্যবস্থাপনা, আন্তরিকতা এবং আত্মীয়তা আমাকে মুগ্ধ করে।
পশ্চিমবঙ্গের সন্দেশখালীর ঘটনা প্রবাহের বিরুদ্ধে গর্জে উঠল অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদ খোয়াই শাখার ছাত্রছাত্রীরা। সম্প্রতি পশ্চিমবঙ্গের সন্দেশখালীতে শাসক তৃণমূল কংগ্রেস আশ্রিত দুষ্কৃতিকারীদের দ্বারা স্থানীয় মহিলাদের উপর লাগাতার নির্যাতনের ঘটনা সামনে এসেছে। এতে করে সরগরম হয়ে উঠেছে জাতীয় রাজনীতি, নিন্দায় সরব হয়েছে রাজনৈতিক মহল। এর পরিপ্রেক্ষিতে মঙ্গলবার মাঠে নামল অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদ খোয়াই শাখা সংগঠনের ছাত্রছাত্রীরা। এদিন খোয়াই শহর জুড়ে এক ধিক্কার মিছিল ও সভা অনুষ্ঠিত হয়।
অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদের খোয়াই শাখার উদ্যোগে হয় এ মিছিল। পরে খোয়াই জেলা শাসক কার্যালয়ের সামনে ছাত্রছাত্রীরা রাস্তায় বসে বিক্ষোভ দেখায় এবং সেখানে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কুশপুত্তলিকা দাহ করা হয়। সর্বশেষে খোয়াই জেলা শাসক চান্দনী চন্দনের কাছে পশ্চিমবঙ্গের সন্দেশখালীতে শাসক তৃণমূল কংগ্রেস আশ্রিত দুষ্কৃতীদের শাস্তির দাবিতে সনদ প্রদান করে ছাত্রনেতারা।
আছি যে পশ্চিমবাংলার সন্দেশখালীতে যে কিছুদিন আগে একটা ঘটনা ঘটেছে, মহিলার উপর মহিলাদের উপর যে বর্বরিত আন্দোলন করা, অত্যাচার করা হচ্ছে, এর মূল্য হিসাবে আজ আমরা অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদ খোয়াই জেলার উদ্যোগে এক আন্দোলন বিক্ষোভ র্যালির আয়োজন করেছি এবং এই র্যালি আজ সারা ভারতবর্ষে হচ্ছে। বিভিন্ন জায়গায় অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদের মাধ্যমে পশ্চিমবাংলাতে পশ্চিমবাংলার বিধানসভা ঘেরাও হচ্ছে এবং বিভিন্ন জায়গাতে বিভিন্ন কার্যক্রম হচ্ছে। আমরা চাই যে দোষীদের শুধু গ্রেপ্তার করলে হবে না, ওদের উপযুক্ত শাস্তি করতে হবে। আমরা দেখেছি ওদেরকে গ্রেপ্তার করা হচ্ছে, কিন্তু নিয়ে জেলের মধ্যে রেখে দেওয়া হয়েছে, কোনো ওদের উপর কোনো অ্যাকশন নেওয়া হচ্ছে না। আমরা চাই যে মহিলাদের উপর যারা আঙ্গুল তুলেছে, অত্যাচার করেছে, তাদের উপযুক্ত শাস্তি।
ছয় মার্চ থেকে আটই মার্চ ধলাই জেলায় অনুষ্ঠিত হতে যাচ্ছে প্রথম জেলাভিত্তিক সরস মেলা। ধলাই জেলাভিত্তিক সরস মেলা অনুষ্ঠিত হবে আমবাসার চন্দাইপাড়া দ্বাদশ শ্রেণী বিদ্যালয় মাঠে। ত্রিপুরা রুরাল লাইভলিহুড মিশনের উদ্যোগে অনুষ্ঠিত হতে যাচ্ছে এই জেলা ভিত্তিক সরস মেলা। ধলাই জেলার বিভিন্ন স্বসহায়ক দলের মহিলারা তাদের হাতে তৈরি করা বিভিন্ন সামগ্রী নিয়ে এ মেলায় সামিল হবে। তিন দিন ব্যাপী এই মেলায় দপ্তরের উদ্যোগে পঞ্চাশটি স্টল তৈরি করা হয়েছে। এই স্টলগুলোতে স্বসহায়ক দলের মহিলারা তাদের হাতে তৈরি রকমারি সামগ্রী বিক্রি করার জন্য বসবে। পাশাপাশি থাকবে স্বসহায়ক দলের মহিলাদের দ্বারা তৈরি বিভিন্ন খাবারের স্টল। দপ্তরের এক আধিকারিক জানায়, মেলায় কালার চিপস এবং স্বসহায়ক দলের মহিলাদের দ্বারা তৈরি স্যানিটারি প্যাডের উদ্বোধন করা হবে। মেলাকে কেন্দ্র করে ইতিমধ্যে চন্ডাইপাড়া দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ের মাঠে চলছে চূড়ান্ত প্রস্তুতি। মেলায় সকল অংশের জনগণকে সামিল হওয়ার জন্য আমন্ত্রণ জানায় সংশ্লিষ্ট দপ্তরের আধিকারিকরা।
তো এখানে ছয় তারিখ থেকে আট তারিখ পর্যন্ত মানে চন্দ্রপাড়া স্কুলের মাঠে এখানে মানে প্রথম ডিস্ট্রিক্ট লেভেল সরস ফেয়ার অনুষ্ঠিত হতে যাচ্ছে আমাদের ত্রিপুরা রুরাল লাইভলিহুড মিশন দপ্তর থেকে, আরডি ডিপার্টমেন্টের তরফ থেকে। তো এটা আমাদের ধরুন না যতগুলো ডিস্ট্রিক্টের এসএইচজি আছে তারা এখানে মানে তারা এখানে পার্টিসিপেট করবেন। তো এখানে অনেক তাদের বিভিন্ন হাতের তৈরি জিনিস এবং তাদের বাঁশ বেতের জিনিস এবং এখানে ফুড স্টল থাকবো। তো এখানে তারা এখানে পার্টিসিপেট করবেন, তাদেরকে উৎসাহিত করার জন্য এটা মানে করা হয়েছে।
পশ্চিমবঙ্গের সন্দেশখালী মহিলাদের উপর অত্যাচারের বিরুদ্ধে মঙ্গলবার গোমতী জেলা শাসকের অফিসে এক বিক্ষোভ কর্মসূচি পালন করে অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদের উদ্যোগে বিভিন্ন বিদ্যালয় ও কলেজের ছাত্রছাত্রীরা এই বিক্ষোভ কর্মসূচিতে অংশগ্রহণ করে। সেখানে যে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কুশপুত্তলিকা পুরানো হয়। সংগঠনের নেতৃত্ব বলেন, রাতের বেলায় পশ্চিমবঙ্গের সন্দেশখালী এলাকায় রাতের বেলায় মহিলাদের উপর অত্যাচার, ধর্ষণ এবং যেভাবে নির্যাতন করছে, এটা অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদের পক্ষ থেকে মেনে নেওয়া যায় না। তাই তারা গোমতী জেলা শাসকের মাধ্যমে এক স্মারক প্রদান করে বলে জানান।
আমাদের যে সন্দেশখালীর মধ্যে মা বোনদের যে নির্যাতিত হচ্ছে এবং রাত্রে বারোটার সময় আমাদের পশ্চিমবঙ্গের তৃণমূলদের ভ্রষ্টাচারী অত্যাচারী গুন্ডারা মা বোনদের যে রাত্রে বারোটার সময় পার্টি অফিসে নিয়ে গিয়ে ওদের ধর্ষণ এবং বিভিন্ন নির্যাতন করছে, এ কারণে আমরা এখানে আজকে আন্দোলন করছি। এবং আগামী দিনে যদি এ অত্যাচারী ভ্রষ্টাচারী অত্যাচারদের যদি শাস্তি না হয়, তাহলে আমরা এই অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদ আরও বীরত বীরতম আন্দোলন নিয়ে আসব।
কোন কার কাছে যাবে তোমরা?
আমাদের আন্দোলন হচ্ছে উদয়পুর ডিএম অফিসের সংলগ্ন, এবং আমরা ডিএম ডিএম এর
ও ডিএম এর কাছে যাবে নাকি তোমরা? কেন যাবে, মানে কি কি কারণ?
হ্যাঁ আমরা ডিএম এর কাছে যাব এবং কি আমরা ডিএম এর মাধ্যমে আমাদের মাননীয় যে আমাদের প্রেসিডেন্ট আছে দ্রৌপদী মুর্মুজির কাছে আমরা মেমোরেন্ডামটা ডিএম এর মাধ্যমে আমরা ওনার কাছে মানে দেব।
মঙ্গলবার চন্দাইপাড়া দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ে অনুষ্ঠিত হয় এনএসএস এর উদ্যোগে জাতীয় ভোটার দিবস এবং বাল্যবিবাহের উপর সচেতনতামূলক কর্মসূচি। বিদ্যালয়ের একাদশ শ্রেণীর ছাত্রছাত্রীদের নিয়ে অনুষ্ঠিত হয় এই অনুষ্ঠান। ছাত্রছাত্রীদের সম্মুখে ভোটদান ও বাল্যবিবাহ প্রতিরোধকে কেন্দ্র করে সচেতনতামূলক আলোচনা রাখেন বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকারা। এদিন বিদ্যালয়ের এনএসএস প্রোগ্রাম অফিসার শিক্ষক স্বপন নমো বলেন, এনএসএস রাজ্য কমিটির উদ্যোগে এই কর্মসূচি রাজ্যের প্রত্যেকটি বিদ্যালয় করার জন্য আবেদন জানানো হয়। এর পরিপ্রেক্ষিতে এদিন চন্দাইপাড়া দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ে অনুষ্ঠিত হয় এই কর্মসূচি। শিক্ষক স্বপন বাবু বলেন, এই সচেতনতামূলক আলোচনার মধ্য দিয়ে ছাত্রছাত্রীরা উপকৃত হবে। আয়োজিত এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন বিদ্যালয়ের প্রধান শিক্ষক মলসম থাঙ্গা রুখুম, এনএসএস প্রোগ্রাম অফিসার স্বপন নম সহ অন্যান্য শিক্ষক শিক্ষিকাগণ।
ভোটার্স অ্যাওয়ারনেস প্রোগ্রাম করার জন্য। সেই উপলক্ষে আমরা আমাদের যারা একাদশ শ্রেণীর ছাত্রছাত্রীরা আছে, মাধ্যমিক এবং টুয়েলভ পরীক্ষা চলছে, তাই ওরা আসেনি, আজ পরীক্ষা নেই। এই এরই মাঝে আমরা শুধু একাদশ শ্রেণীর ছাত্রছাত্রীদেরকে নিয়ে আজ যে ভোট কীভাবে দেব, দেশে ভোট দেওয়া কেন প্রয়োজন, প্রত্যেকটা ভোটের মূল্য রয়েছে, গণতান্ত্রিক দেশের প্রত্যেকটা নাগরিক যেন ভোট দেয়, ভোট দিয়ে একটা সুন্দর গণতান্ত্রিক দেশ গড়ার লক্ষ্যে আমরা সেমিনার সংগঠন করছি।
বিএসএফ এর গাড়ি চালকের অসাবধানতার কারণে ঘটল দুর্ঘটনা। ঘটনা রাজধানীর এয়ারপোর্ট রোডের পঞ্চবটী শিবকালী মন্দির এলাকায় একটি পণ্যবাহী গাড়ির সাথে সংঘর্ষ হয় বিএসএফ এর গাড়ির। বিএসএফ এর গাড়িটি ট্রাক আইন লঙ্ঘন করে পণ্যবাহী লরি বা পাশ দিয়ে ওভারটেক করতে গিয়ে দুর্ঘটনাটি সংঘটিত হয়।
দাদা, এদের তো ডবল রাস্তা, আমি ডবল রাস্তা ছাড়িয়ে আমি তো সিঙ্গেল রাস্তায় ঢুকতাছি, পুরা ডাইন দিকে সাফাইয়া এ আইনিয়া পুরা বাম দিকে, ইয়ে বাম সাইড থেকে ডাইনে সাফাইয়া দেখেন না গাড়িটা সামনে আইনে ডাইনে লাগাইয়া দিছে, এ বাম সাইডে লাগাইয়া দিছে গাড়িটা, আমার লোড গাড়ি।
আপনি কোন দিক কোন দিক থেকে আইতেছিলেন?
আমি এয়ারপোর্ট এয়ারপোর্ট থেকে এয়ারপোর্টের দিক থেকে আইতাছি AGARTALA র দিকে, আইয়া পুরা ডাইনে কাটিয়ে দিছে গাড়িটা, কাটিয়ে বাম সাইডে লাগাই দিছে। আমি দেখেন না কিভাবে ব্রেক মারছি গাড়িটা, হার্ড ব্রেক, কিন্তু তার পুরা সিরিয়া মিরিয়া যাইছে।
এখনকার মতো সংবাদ এ পর্যন্তই। চোখ রাখুন syandan টিভির পর্দায়।